শুনে কলিজা জ্বলে যায়। ইসলামের আইনকে মধ্যযুগীয় আইন বলে। চোর ধরে হাত কাটে, মায়া কান্না করে বলে, চোর ধরে যদি হাত কেটে দেয় চোর ভাত খাইব কি দিয়া? আহা, চোরের জন্য কি মায়া, হাত কাটবে চোরের, টেনশন করে উনি। ঘটনা কি? নিশ্চয় তিনি চোর অথবা চোরের খালাতো ভাই বটে। সমাজে শান্তির প্রয়োজন ইসলাম, আখেরাতে মুক্তির প্রয়োজন ইসলাম। ততদিন শান্তি আপনি পাবেন না যতদিন না সমাজ ইসলাম কায়েম হয়। যখন ইসলাম কায়েম হবে, চোর ধরে হাত কাটা শুরু হয়ে যাবে। 6 মাস কাটতে থাকো, 6 মাস 1 বছর পরে দরজা খুলে ঘুমাতে পারবে, চোর থাকবে না। চোর ধরে হাত কাটা শুরু হয়ে যাক। নবী মুহাম্মাদের মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমাকে ছাড়া হবে না, মদপান করলে উমরের ছেলে আবু শাহামাকে ছাড়া হবে না। যদি মাদকের বিরুদ্ধে আজকে আইন কায়েম হয়ে যেত, 80 বেতের প্রধানমন্ত্রীর ছেলে, প্রেসিডেন্টের ছেলে, আপনার যার ছেলে মন্ত্রীর ছেলে মদ খাবে, ওমরের মতো 80 বেত লাগাইয়া দাও। প্রধানমন্ত্রীর মেয়ে, প্রধানমন্ত্রীর ছেলে, প্রেসিডেন্টের ছেলে, প্রেসিডেন্টের মেয়ে, এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, হযরত ফাতেমার মতো বলে দাও, চুরি করলে হাত কেটে দেয়া হবে, চুরি বন্ধ হয়ে যাবে, মাদক বন্ধ হয়ে যাবে, মাদকের পিছনে আর দৌড়াদৌড়ি করা লাগবে না, পুলিশ হয়রান হবে না, র্যাব হয়রান হবে না। 80 বেত করে লাগানো শুরু করে দাও, 6 মাস পরে বাংলার সীমানায় মাদক সেবী পাওয়া যাবে না। প্রশ্ন যদি করি, ও প্রিয় ভাইরা, আপনারা কি চুরির পক্ষে না বিপক্ষে? সবাই কয় বিপক্ষে। তো বিপক্ষ হইলে হাত কাটার আইনটা করো না কেন? তোমরা যে চুরির বিপক্ষে হাত কাটার আইন করে দেখাও, কিন্তু হাত কাটার আইন না করাই প্রমাণ করে চুরির পক্ষে। তাই তো দেখা যায় বাংলাদেশে টাকা লুট করে কানাডায় বেগম পাড়া বানানো হচ্ছে। ওরা জুতা চোরা স্যান্ডেল চোর না, মসজিদে জুতা চোর পাইলে সবাই কিলায়, সবাই পিটায়, আর বড় বড় চোরদেরকে নেতা বানায়া দেয়। এ দ্বিচারিতা ছাড়ার আগে সমাজে শান্তি আসবে। শিরক নিয়ে লেখা 29টা বিষয় পড়বেন, আমারটা পড়া জরুরি না, অন্য লেখকের বই পড়বেন। শিরিক কোনটা কোনটা জানবেন, কারণ জানলেই বেঁচে থাকা একটু সহজ। আচ্ছা আমার ভাইরা, আপনারা বলুন তো, আমাদের বাংলাদেশে আমরা যতজন মুসলমান আছি, আমাদেরকে যদি টাকা দিয়ে লোভ দেখাইয়া বলে দুর্গা পূজা করো, আমরা করব? আচ্ছা আপনাকে যদি ধইরা নিয়ে হাত পা বেঁধে ফিটায়, তারপর দুর্গা পূজা করবেন? বলবেন যে মায়ের খামো, কিন্তু পূজা টাকা দিবা, তোমার টাকায় লাথি মারি, পূজা করবো না, ঠিক না? আপনি জানেন যে দুর্গার সামনে পূজা করলে ইমান থাকবে না। এখন বাকি যে শিরিকগুলো আছে, এগুলোও যদি আপনারা জানতেন, আপনারা সেই শিরিকটাও করতেন না।
এই জন্য জানতে হবে। ইমান চলে যাওয়ার 3 নাম্বার কারণ বলেছিলাম, তৃতীয়টা নেফাক। যারা মুনাফেক হয় তাদের ইমান থাকে না। রাসূলুল্লাহর যুগে মুনাফেক ছিল কিনা? আজকের যুগে মুনাফেক কমেছে না আরো বেড়েছে? এখন মুনাফেক আপনি নিজে কিনা কেমনে বুঝবেন? এ নেফাক আপনার ভিতরে আছে কিনা আপনি কেমনে বুঝবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তো টেনশন করতেন। রাসূলের একজন সাহাবী ছিল, নাম ছিল হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো সাহিবু সিররিন নবী, প্রিয় নবীর গোপন তথ্য ভান্ডার। মদিনায় কারা কারা মুনাফিক ছিল রাসূলুল্লাহ কাল্লা জানাইছেন ওহির মাধ্যমে। রাসূল হযরত হুযায়ফার কানে কানে জানাইছে, উনাকে রাসূলুল্লাহর গোপন তথ্য ভান্ডার বলা হতো। এমন গোপন খবর তিনি জানতেন যেটা রাসূল আবু বকর ওমরের কাছে বলেন নাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তো মুসলিম সাম্রাজ্যের খলিফা হিসাবে হযরত ওমর বিভিন্ন লোক মারা গেলে তাদের জানাজার নামাজে ইমামতি করতেন। জানাজার নামাজে এবং জুমার নামাজে, ঈদের নামাজে ইমামতি করার হকদার এক নাম্বার রাষ্ট্রের প্রধান যিনি খলিফা। এজন্য মসজিদের সবচেয়ে বড় মসজিদ রাষ্ট্রের যেটা হবে সেটার প্রেসিডেন্ট যিনি দেশের, তিনি হবেন ইমাম। আর ইমাম সাহেব খলিফা, উনার এক একটা কথা হলো আইনের মতো, ঠিক কি না? এই জন্য এই এক সপ্তাহে রাষ্ট্রের জরুরত যা আছে এই গুরুত্বপূর্ণ বিষয়ে রাষ্ট্রপ্রধান খুতবা দেবে, মানুষ শুনতে দৌড়াইয়া যাবে। সব মসজিদে উনি যেতে পারবে না, এজন্য অন্য অন্য মসজিদে ইমামের প্রতিনিধিরা খতাবত দেবে, খুতবা করবে। ঈদের নামাজের ইমাম হবে রাষ্ট্রপ্রধান, জানাজার নামাজের ইমাম হবে রাষ্ট্রপ্রধান। এ হচ্ছে ইসলামী রাষ্ট্রের বিধান। এজন্য আমরা দেখেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনারও প্রেসিডেন্ট, মসজিদ নববীর ইমাম। হযরত আবু বকর মদিনার প্রেসিডেন্ট, মসজিদ নববীর ইমাম। হযরত ওমর অর্ধ দুনিয়ার। তাহলে বোঝা গেল হে মোমেন। আর যদি হুযায়ফা রাজি না হয়, বুঝতে হবে এটা মুনাফিক। কারণ মদিনায় কারা কারা মুনাফিক আছে রাসূলুল্লাহ হুযায়ফাকে জানিয়ে গেছেন। কোন একদিন হযরত হুযায়ফা এবং হযরত ওমর একই মজলিসে বসা, একজন ব্যক্তি আসলো, এসে বলল, আমিরুল মুমিনিন, অমুক মারা গেছে, তার জানাজার নামাজের ইমামতি আপনি করবেন। হযরত ওমর হুযায়ফার দিকে তাকান নাই সেদিন, পরামর্শ করতে মনে নাই, হুযায়ফা কি বলে একটু অপেক্ষা করবেন খেয়াল নাই, বরং তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন। হযরত হুযায়ফা বুঝে ফেলছে ওমর তো আজকে আমারে জিগাইতে ভুলে গেছে, তাই তিনি বলেন, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করুন, ইন্নাহু মিন হাউলা, এ লোকটা তো ওদের লোক, মানে মুনাফিক।
আখরিয়া খলিফাতা রাসূল খলিফাতাল মুমিনিন, ও মুমিনদের খলিফা, খের দেরি করেন, একটু থামেন। ইন্নাহু মিন হাউলা, সে তো মুনাফিকদের অন্তর্ভুক্ত, তাদের লোক। হযরত ওমর হযরত হুযায়ফার দিকে আগায়া গেলেন, আগে হাত চেপে ধরে বলেন, ও রাসূলের সাহাবী হুযায়ফা, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে একটা প্রশ্ন করতে চাই। আপনি তো মুনাফিকের নাম জানেন, আনা মিনহুম, ওখানে আমার নামটাও আছে নাকি? টেনশন করতেন, টেনশন। হযরত ওমরের বক্তব্য ছিল আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো আশা এবং ভয় দুটার মাঝখানে। এজন্য কখন ঈমান আছে কখন ঈমান গেছে, নবীদের ঈমান ছাড়া কারো ঈমানের গ্যারান্টি নাই। নবীদের ঈমান হেফাজত করে কে? আপনার এবং আমার ঈমান এমন হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন নাই, নবী ছাড়া কারোটাই ভাবে নেয় নাই। যার অন্তরে নেফাক ঢুকে যাবে ওই ব্যক্তি বিপদে পড়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে মুনাফেকের আলামত কি কি জিজ্ঞাসা করলে মানুষ বলে তিনটা। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে লঙ্ঘন করবে, আমানত রাখলে খেয়ানত করবে, কেউ কেউ চারটা পর্যন্ত জানে, ঝগড়া করলে গালি দেবে, হাদিসে আছে। কিন্তু আমি এই বইটাতে লিখেছি মুনাফেকের আলামত 28টা, এবং যেগুলো এতক্ষণ বললাম 4টা, এগুলো মুনাফেকে নেফাকে আমলি। মিথ্যা কথা বললে ইমান যায় না, তবে এটা নেফাক। ওয়াদা ভঙ্গ করলে ইমান যায় না, এটা নেফাক। এগুলো ছোট নেফাক, কিন্তু এমন কিছু নেফাক আছে যেগুলা করলে ইমানই শেষ। ওই 28টার মাঝে 20টার উপরে এমন নেফাক এদেশে যেগুলোর আলোচনাই নাই বললেই চলে। মানে যেগুলোর আলোচনা বেশি হওয়া দরকার এগুলো উপেক্ষিত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ইযা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও নবী, আপনি মুনাফিক কেমনে চিনবেন? আপনার সামনে যারা বসে আছে তাদের মাঝে মুনাফিক ঢুকে গেছে, এখানে মুনাফিক আছে। চিনার একটা আলামত আমি আল্লাহ বলছি, সেটা হলো যখন জেহাদের আয়াত নাজিল করি, জেহাদের আয়াত শুনলে যাদের চেহারা কালো হয়ে যায়, বুঝবেন অন্তরে নেফাক ঢুকে গেছে।
ও প্রিয় ভাইরা, এটা নেফাকে ইতিকাদি। যারা জেহাদ পছন্দ করে না, জেহাদের কথা শুনলে চেহারা কালো হয়ে যায়, জেহাদের মাঝে জঙ্গিবাদের গন্ধ খোঁজে, আল্লাহর কসম এগুলো ইমানদার না। জেহাদের কথা শুনলে ভালো লাগে না এমন লোক নামাজিদের মাঝেও আছে না নাই? নামাজ রোজা করে, কিন্তু জেহাদের কথা শুনলে কেমন কেমন মশরা। ও প্রিয় ভাই, অথচ রাসূলুল্লাহ নিজে 27টি যুদ্ধে ছিলেন সেনাপতি। মেসওয়াক করা সুন্নাত, সব হুজুর একমত, কারণ রাসূল মেসওয়াক করছে। এখন রাসূল তো হাতে তলোয়ারও নিছে, যেই হাতে মেসওয়াক করছে ওই হাতে 27 যুদ্ধে তলোয়ার নিছে। এখন তলোয়ার নিয়া প্রয়োজনে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা তো জেহাদ। জেহাদের কথা শুনলে তোমার ভালো লাগে না, কারণ হলো মেসওয়াক করলে মামলা খাওয়া লাগে না, হামলা হয় না, চাকরি যায় না, বিপদ আসে না। মেসওয়াক করে কেউ মারা যায় না, দাঁত ভাঙ্গে না, গলা যায় না, রক্ত যায় না। আর জেহাদের ময়দানে গেলে জীবনটাও চলে যেতে পারে। তাই একদল মানুষ থাকবে যারা জিহাদের আয়াত নাজিল হওয়ার পরে ইয়ানজুরুনা ইলাইকা নাজারাল মাকশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও প্রিয় নবী, আজরাইল দেখলে যেমন ভয় পায়, কষ্ট পায়, জিহাদের আয়াত নাজিল হওয়ার পরে দেখবেন আপনার দিকে এমনে তাকায়। যারা জিহাদের কথা শুনলে মজা পায় না, বুঝতে হবে তোমার অন্তরে ঝামেলা আছে। জিহাদ মানে জঙ্গিবাদ নয়, বরং জেহাদ হচ্ছে সন্ত্রাসবাদের বিরোধী, ঠিক কি না? জেহাদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই। বোমাবাজি করা, সিনেমা হলে বোম ফিটে মানুষ মারা, আদালতে বোমা মেরে বিচারক হত্যা করা, 500 জায়গা একসাথে বোমাবাজি করা, মানুষ মেরে গাছে ঝুলাইয়া রাখা, এগুলো জেহাদ না, এগুলো সন্ত্রাসবাদ। নিরীহ মানুষকে আক্রমণ করার নাম জেহাদ নয়। জেহাদ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। মুখ দিয়ে বলতে হবে, কলম দিয়ে লিখতে হবে, আর প্রয়োজনে তলোয়ার হাতে নিতে হবে। অন্যায় যেখানে প্রতিবাদ, প্রতিরোধ সেখানে, এটা হচ্ছে জেহাদ। আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিন 300 মুজাহিদের নেতা বানায়া দিছিলেন। সে যে মুনাফেক, তখনও কোরআনের আয়াত নাজিল হয় নাই। সে মাকামে সাউদ থেকে 300 জন মুজাহিদ নিয়ে পলায়া চলে আসছে। তখন প্রমাণ হয়েছে যে যারা মুনাফেক তারা যুদ্ধের মাঠে যেতে চায় না, ভয় পায়। এজন্য প্রিয় নবী বলেছেন, মাল্লাম ইয়াখুযু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু ফামাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি যুদ্ধ করে না, জিহাদ করে নাই, জিহাদের ব্যাপারে অন্তরে পরিকল্পনাও রাখে না, সে মুনাফিকের শাখার উপর মারা যাবে।
আজকে মুসলমানরা জেহাদ ভুলে যাওয়ার কারণে ফিলিস্তিনে মাইর খাচ্ছে। 200 কোটি মুসলমান থাকতে মাত্র 80 লাখ ইহুদি মুসলমান মারা সাহস করত না। আমরা তলোয়ার ফেলে দিয়া মসজিদের কোনায় তাসবিহ নিয়ে ঢুকেছি, তাই বাঘের মাথায়, সিংহের জাতির মাথায় বিড়াল লাফালাফি করছে। 65টি মুসলিম রাষ্ট্র, 200 কোটির উপর মুসলমান, আর মাত্র ইসরায়েলের 80 লাখ ইহুদি, 1 কোটিও তো না, আর আমরা 200 কোটি। নাজমুদ্দিন আরবাকান রাহেমাহুল্লাহ, তুরস্কের সাবেক নেতা, উনি বলেছিলেন 80 লাখ ইহুদির বিরুদ্ধে তোমরা মুসলমানরা জেহাদ করার মানসিকতা নাই, বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করছো আবাবিল পাখি যেন আসে তাদের বিরুদ্ধে। আবাবিল যদি আসে তাহলে পাথর তাদের মাথায় মারবে না, তোমাদের মাথায় মারবে। সাহাবায়ে কেরাম জান্নাত খুঁজতেন তলোয়ারের ছায়ার নিচে। قال النبي صلى الله عليه وسلم الجنة تحت ظلال السيوف। আর এখন আমরা জান্নাত খুঁজি তাসবির দানার ভিতরে, মসজিদের কোনায় ঢুকে। তাসবির দানা 100 থেকে 1000 দানা হয়ে গেছে। তাসবিহ পড়া না জায়েজ না, বরং সুন্নাহ, পড়তে হবে, বেশি বেশি জিকির করো। তবে জিকিরটা কি ফরজ না নফল? আর জেহাদ কি? জেহাদ কে তো ফরজ ছাড়া কিসের নফল? লুঙ্গি খুইলা পাগড়ি বানলে হবে? তাই তো হচ্ছে মুসলমানদের এখন। এই জন্য নিফাকগুলা চিনতে হবে। আমি 28টি নিফাক লিখেছি। আমরা তিনটা বিষয় বলে ফেললাম, আর দুটি বিষয় অতি সংক্ষেপে বলে আমি শেষ করব। যে দুটা করলে পরে আমল কবুল বন্ধ হয়ে যাবে, কিন্তু ঈমান যাবে না। এক নাম্বার হলো হারাম খাওয়া, দুই নাম্বার বেদাতি হয়ে যাওয়া। হারাম খাইলে ইবাদত কবুল বন্ধ। আপনি হারাম খেয়েছেন, হারাম টাকা দিয়ে কাপড় কিনেছেন, এই কাপড় পরে নামাজ পড়বেন কোটি রাকাত, কবুল আর। قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি 10 দেরহাম দিয়ে কাপড় কিনলো, 9 দেরহাম হালাল, 1 দেরহাম হারাম, ওই 1 দেরহাম হারাম যদি কাপড়ে ঢুকে যায়, আল্লাহ যত নামাজ পড়ুক আর এক রাকাত কবুল করবেন না। হারাম খেয়েছেন, হারাম টাকায় কেনা আঙ্গুর, আপেল, চাল, ডাল, কোরমা, পোলাও খেয়েছেন, দেহটা মোটা হয়েছে, তাজা হয়েছে। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফাকানাতিন নারু আওলা বিহ। প্রিয় নবী বলেন, যে দেহ হারাম খায়া মোটা হয়েছে, তাজা হয়েছে, ওই দেহ জান্নাতে ঢুকতে পারবে না। ওই দেহটাকে জাহান্নামের জন্য আল্লাহ মোটা তাজা বানাইছে।
হারাম খাবেন, ইবাদত কবুল শেষ। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, অপবিত্র কিছু নেয় না। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, অথচ সুদে টাকা লাগায় এমন লোক আছে কিনা? আপনাদের এই মোহাম্মদপুর থানায় নাই, এই গ্রামে নাই, দুই চারজন এ গ্রামেও আছে। নামাজও পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মালে বেজাল দেয়, নামাজ পড়ে মানুষ ঠকায়, নামাজ পড়ে বোনের জমি দখল করে বসে আছে, হক দেয় না, ফুফুরটাও খাইছে, এমন নামাজিও আছে। হারাম খাইবা, ইবাদত কবুল। সাবধান, খুব সাবধান হবেন। আহ, আল্লাহকে খুশি রাখো, মগর শয়তানকে বেজার না করো। এই থিওরি চলবে না। আপনি আল্লাহকে খুশি রাখবেন, শয়তানকেও বেজার করবেন না, এটা তো হবে না। আল্লাহকে খুশি রাখতে হলে শয়তানকে বেজার করতেই হবে। আপনি জান্নাতে যেতে হলে হারাম আপনাকে ছাড়তেই, দুটো একসাথে চলবে না ভাই। এত আরামে পান চাবাইতে চাবাইতে জান্নাতে ঢুকে যাবেন ভাবলেন কেমনে? হালালভাবে কোটি টাকা আসবে, that's okay. ওসমানের মতো ধনী হয়ে যাবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, ইসলাম মানা করে নাই। আমরা আপনাকে ইব্রাহিম বিন আদহামের মতো জঙ্গলে চলে যেতে বলি না। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাঙ্গবাদ নেই। ব্যবসা করবেন, চাকরি করবেন, সব করবেন, কিন্তু হারামের ধারে কাছে যাওয়া যাবে না। কম খাবেন, হারাম খাবেন না। হারাম খাবেন, ইবাদত কবুল বন্ধ। আরেকটা হলো বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেদাত করবে তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কবুল হওয়া বন্ধ। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিন সাহিবি বিদআতিন সালাতাহু ওয়ালা সাওমাহু ওয়ালা আদলাহু ওয়ালা সারফাহু। আল্লাহ হালাল ভালো কাজ, জিহাদ, নামাজ, রোজা, তাওবা, ইস্তিগফার, তাহলে এটা করা যাবে না। যেমন ঈদের নামাজে কি আজান আছে? কোন মুয়াজ্জিন যদি কয় আজান তো ভালা জিনিস, ঈদের নামাজের আগে দিলে বেতনটা তো আমার বেশি দেয়া লাগবো না, আমি মাগ না দিয়া দিলাম, মসজিদের সভাপতি কপালে চুমু দেবে যে আমাদের কত ভালা মুয়াজ্জিন, বিনা পয়সা একটা আজান তো দিছে। বরং সবাই আমরা মিলে বলবো, এই মুয়াজ্জিন সাহেব, ঈদের নামাজ ঈদের নামাজের আগে দিয়া কিসের আজান? উনি কয় আল্লাহু আকবার বলেছি, ভালা কথা বলেছি, খারাপ কি কিছু কইছি? আমরা সবাই বলবো এই কাজটা সাহাবারা করেন নাই, রাসূল করতে বলেন নাই, ইসলামে যেটা নাই নতুন করে বানানো যাবে। আচ্ছা, আপনাদের এলাকায় কি জানাজার নামাজে রুকু সেজদা আছে? কোন ইমাম যদি রুকু দেয় জানাজার নামাজে, আপনারা কি রুকু দিবেন না লোকমা দিবেন? আচ্ছা, রুকু কি খারাপ জিনিস? তো লোকমাটা দিবেন কেন?
قال النبي صلى الله عليه وسلم من حدث في أمرنا هذا ما ليس منه فهو رد। প্রিয় নবী বলছে, আমার দিনের মাঝে যাহা ছিল না নতুন করে বানাইও না, বানাইলে বাতিল। হাল্লাত শাফাআতি লিউম্মতি ইল্লা সাহিবা বিদা, যদি কেউ দিনের মাঝে নতুন নতুন কিছু বানায় আমি সব উম্মতের জন্য সুপারিশ করব, কিন্তু যে বেদাতি তার জন্য সুপারিশ নাই। কিয়ামতের দিন আমার সব উম্মতকে আমি হাউজের কাউসারের পানি খাওয়াবো, হাউজে কাউসারের পানি পান করাবো, কিন্তু বেদাতি যখন আসবে ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি, বেদাতির ব্যাপারে আমি নবী বলবো দূর হ, দূর হ, তুই আমার ইসলাম রে শেষ করে দিছত, পরিবর্তন করে ফেলেছস, তুই সুবিধা মতো বাড়াইছত, অসুবিধা হইলে কমাইছত, তোর মতো উম্মত আমার দরকার নাই। বেদাত হল ইসলামের আগাছা তুল্য। ক্ষেতের মাঝে আগাছা যদি হয় ফসলের লাভ না ক্ষতি? কথা বলেন ভাইরা, আগাছা হইলে লাভ না ক্ষতি? এজন্য আপনারা কৃষক যারা আছেন তারা আগাছা যত্ন করেন না, তুলে ফেলেন। এখন যদি ইসলামের মাঝে বেদাত চালু হয়ে যায়, ইসলামের এত ক্ষতি হবে, কল্পনাতীত ক্ষতি। এই পিসাব 5টা বেদাত বানাইছে, ওই পিসাব 3টা বানাইছে, এ হুজুর 2টা বানাইছে, আমি 5টা বানাইছি। এরকম যদি 20 বছর 50 বছর বেদাত বানাইতে থাকে, আজ থেকে 100 বছর পরে নতুন প্রজন্ম আসল ইসলাম খুঁজে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ করেছে দুটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুই ঈদে 2 রাকাত করে নামাজ পড়ছে, দুইটা করে খুতবা দিছে। ঈদুল আজহাতে যাওয়ার সময় খায় নাই, ঈদুল ফিতরে খাইয়া গেছে, ঠিক না? দেশে গেছে এক রাস্তায়, আইসে আরেক রাস্তায়, সিস্টেম আছে। কিন্তু বাংলাদেশে এখন ঈদে মিলাদুন নবী নতুন একটা বানাইছে এবং বানাইয়া স্লোগান দেয় সকল ঈদের সেরা ঈদ। এটা নাকি নতুনটা আরো বেশি সেরা হইয়া গেছে। ও প্রিয় ভাইরা, কত দিকে আছে এ নিয়েও বই লিখেছি আমি, আলহামদুলিল্লাহ। এগুলো মৌলিক বিষয় তো, এটা আলাদা বই, বেদাত প্রচলিত, 38টা লিখছি। কারণ আমি জানি যে একদিনের মাহফিলে এতদিক কথা বলা যাবে না, কিন্তু আমি যদি বইগুলো রেখে দেই বাড়িতে বসে বসে পড়তে পারবেন না। সবাই লেখক হবে না, কিন্তু সবাই পাঠক হতে পারবে। সবাইকে আল্লাহ লেখার তৌফিক দেবে না, কিন্তু পড়ার তৌফিক চোখ থাকলে সম্ভব, ঠিক কি না? এই জন্য বিদাত চিনবেন, ছাড়বেন, হারাম চিহ্নিত করবেন, ছাড়বেন, শিরক, কুফর, নেফাক চিহ্নিত করবেন, ছেড়ে দেবেন, তাহলে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আলোচনাগুলো করা হলো এগুলোর যা হক আল্লাহ তা তুমি মেনে চলার তৌফিক দাও, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার লিখা আরও মোট বই আছে, মোট 6টা বই আছে। মেরাজ নিয়ে আছে, সালাতের উপরে আছে চমৎকার একটি বই। সালাত নিয়ে অনেক ঝামেলা বাংলাদেশে, আমি